জল কমতেই বন্যার কঙ্কালসার চেহারা একে একে প্রকাশ্যে আসছে। খানাকুল যেন এখন বিধ্বস্ত যুদ্ধক্ষেত্র, ঠিক যেন নেই রাজ্যের দেশ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ধ্বংসস্তূপের চিহ্ন। খানাকুলের চিংড়া ও বলাইচক মধ্যবর্তী এলাকার অবস্থাও সেই একই রকম। এখানে নদী বাঁধ ভেঙে শুধু খানাকুল নয়, হাওড়ার একাংশও প্লাবিত হয়েছিল। অথচ এখানে নদী বাঁধের উপর কংক্রিটের ঢালাই দিয়ে শক্তপোক্ত করা হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের ধারণা ছিল আর যাই হোক এখানে কখনো বাঁধ ভাঙবে না, কিন্তু তাদের সেই ভাবনাকে ভুল প্রমাণ করে বাঁধ ভেঙে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। এতদিন পর্যন্ত ওই এলাকার যাতায়াত নদী বাঁধের ওপর ওই রাস্তা দিয়েই হতো, কিন্তু বাঁধসহ সেই রাস্তা ভেঙে যাওয়ার পুরো এলাকাটাই এখনো জলমগ্ন। ফলে অস্থায়ীভাবে নৌকা চালিয়ে 8-10টা গ্রামের মানুষকে যাতায়াত করতে হচ্ছে। কবে জল নেমে পরিস্থিতি স্বাভাবিক হবে তারা বুঝতে পারছেন না। এখন শুনুন এলাকার বাসিন্দারা এবং পঞ্চায়েতের উপপ্রধান কি জানাচ্ছেন।
এখনো 3 মানুষ জল আছে।
এই জায়গাটায়
হ্যাঁ, 3 মানুষ জল আছে এখনো।
খুব মানে সাবধানে পারাপার করছেন আপনারা?
হ্যাঁ, সাবধানে পারাপার করছি। লোক এই তো দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন তো।
ঘোগ পড়ে গেছিলো, ঘোগ পড়ে যেয়ে ভেঙে গিয়েছে। বাঁধের তলা দিয়ে ঘোগ পড়ে গেলো পাথের নিচে।
কখনো ভেবেছিলেন এই বাঁধ ভাঙতে পারে?
না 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 না, ভাঙার কথাই নয়, তার মধ্যেও ভেঙে গেল।
কতদিন আগে হয়েছিল বাঁধটা?
এইটা হয়েছে হ্যাঁ বছর 3-4।
এই বাঁধটা
হ্যাঁ, বছর 3 বছর তার মধ্যে কেটে গেল।
তার মধ্যে ফেটে গেল। এই নৌকা পারাপার কতদিন চলবে আপনাদের?
নৌকা পারাপার যতক্ষণ না জল মরে, চারিদিকে না জাগে।
কতক্ষণ চলবে এটা? কতক্ষণ? সকাল কটা থেকে চলে?
সকাল 4টে, ভোর 4টে থেকে 8টা পর্যন্ত সন্ধে।
কোন কোন গ্রামের লোক এই নৌকা পারাপার করছে?
এইটা মানে খান আষ্টেক গ্রামের লোক পাড়া পাড়া হচ্ছে।
যেমন
যেমন বলাই চক, চিংড়ে, কুমার চক, ঠাকুরানি চক, মাগড়ি, মস্তাকাপুর, ঝিকিরা, এইসব লোক আসছে, সব পাড়াপাড়ি হচ্ছে।
কি নাম আপনার?
ভীম দলুই, ভীম দলুই, চিংড়া।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
বাঁধ ভাঙা নিয়ে বলাবলি বলতে আমরা বিষয়টা যখন বাঁধটা হয় প্রথম থেকে জানতে পেরেছিলাম যে এলএনটি বাঁধ করছে, মানে এই বাঁধ হয়তো আর কোনো দিনই ভাঙবে না। কিন্তু এলএনটি এত পরিমাণে এই বাঁধের উপর দুর্নীতি করে চলে গেল যে সাধারণ মানুষের এত ক্ষতি হয়ে গেছে, আমরা এটা স্বপ্নেও ভাবতে পারিনি যে এই বাঁধ কোনো দিন ভাঙবে। কিন্তু সেই জায়গা থেকে ভেঙে আমাদের এলাকার সাধারণ মানুষের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। সেই ক্ষতিপূরণ কি এলএনটি আমাদেরকে দেবে?
কদিন পারাপার চলবে এটা?
পারাপার এখন যতদিন জল থাকবে ততদিন আমরা নৌকা নিয়ে পারাপার করতে হবে, কিছু আমাদের করার নেই, বিকল্প কোনো রাস্তাও নেই, এই দিক দিয়েই যাতায়াত করতে হবে আমাদেরকে।
এই বাঁধ ভাঙার ফলে কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছিল?
প্রায় 20 থেকে 30টা গ্রাম জলমগ্ন হয়ে গেছে এই বাঁধ ভাঙার ফলে। এইদিকে আপনার কুমারচক থেকে শুরু করে একদম শেয়াগড়, জয়পুর, ফয়পুর এই দিক দিয়ে সব জল গিয়ে গোটা এলাকা প্লাবিত হয়েছে। বলাইচক, নবীনচক, মানশ্রী, সমস্ত এলাকা এইখান থেকে জল গিয়েই প্লাবিত হয়েছে।
হাওড়ারও বেশ কিছু অংশ প্লাবিত হয়েছে।
হ্যাঁ, হাওড়ারও তো মানশ্রী, ভবানীপুর, সেই সমস্ত এলাকা এখান থেকেই জল গিয়ে প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পারাপার কি এটা সাধারণ মানুষ করাচ্ছে না এমনি ব্যক্তিগত কেউ করছে এটা?
ব্যক্তিগত কোনো মানুষই করাচ্ছে, তিনি টাকা নিচ্ছেন। এবার সমস্ত মানুষের পক্ষে তো টাকা দেওয়া সম্ভব হয়নি।
হুম। এই যে বাঁধ কবে রিপেয়ার হবে কি মনে হচ্ছে? আপনারা কি দাবি রাখবেন?
আমরা অবশ্যই প্রশাসনের কাছে দাবি রাখবো যাতে তাড়াতাড়ি বাঁধ যেমন অবস্থায় ছিল আগে সেরকম অবস্থা স্বাভাবিক অবস্থায় আসলে আমাদের এলাকার সাধারণ মানুষ উপকৃত হব। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা যত শীঘ্র পারবেন এই বাঁধটা অন্তত মেরামতি করে দিন।
এই এরকমই বাঁধ চান না ভালো বাঁধ চান? এটা তো কংক্রিটের বাঁধ, তা সত্ত্বেও ভেঙে গেল।
দেখুন, আমরা তো চাইবো ভালো। এর আগেও যেটা হয়েছিল আমাদেরকে হয়তো ভাঁওতাবাজিই বলুন আর যাই বলুন যে হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু তার ফলেও যদি বাঁধ ভেঙে যায় আমরা এর থেকেও আরও কংক্রিট আরও মজবুত বাঁধ চাই।
আপনার নাম?
আমার নাম বলাই সর্দার।
এই জায়গাটার নাম কি যেখানে বাঁধটা ভেঙেছে?
এটা বলাইচক চিংড়া, চিংড়া আর বলাইচকের মাঝামাঝি একটা মানে স্থান, খটিগড়া এই জায়গাটার নাম।
দেখুন, চিংড়া অঞ্চলের পক্ষ থেকে যতটুকু এখনো পর্যন্ত মানুষের পাশে দাঁড়াতে পেরেছি আমরা, যে প্রশাসনিকভাবে যে আমাদের ত্রিপল, শুকনো খাবার, এছাড়া তো তেমন কিছু পঞ্চায়েতে আসছে না, সেইগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি এবং মানুষের সঙ্গে থেকে কিছুটা ওনাদের সুখ দুঃখের সাথে থাকার চেষ্টা করছি।
কতগুলো জায়গা ভেঙেছে চিংড়া?
চিংড়া অঞ্চলে নদী বাঁধ ভেঙেছে দুটো, একটা হচ্ছে বোলাইচক আর খটিগোড়া বলে, আর একটা হচ্ছে রঞ্জিত বাটি কেটেদোল। সাথে যে ছোটখাটো রাস্তা, প্রায় প্রত্যেকটা রাস্তাতে 4-5টা করে ভাঙন ধরেছে।
যে বাঁধ তো মেরামত কিছুদিন আগেই হয়েছে, কিছু মাস আগে, কিন্তু বাঁধ ভাঙলো কি কারণে?
দেখুন, এলএনটি হচ্ছে সব থেকে একটা বড় সক্রিয় বা শক্তিশালী কোম্পানি বলে আমরা সকলে মনে করি। সেই জন্য এলএনটিকে বিশ্ব ব্যাংকের পক্ষ থেকে কাজ দেওয়া হয়েছিল। সেই মতন যে সমস্ত কাজ হয়েছে বা সেই সময় যারা কাজের প্রজেক্টের জায়গা ছিল, তারা যেভাবে বলেছিল যে মজবুতভাবে হবে, সেই মতনই হয়তো হয়েছিল, আমাদের বিশ্বাস ছিল। কিন্তু এই যে বন্যাতে বাঁধ ভাঙন হয়েছে, সেই তারপর থেকে মনে হচ্ছে এর মধ্যে একটা দুর্নীতি চলেছে। কারণ 2023 আমরা হচ্ছে চিংড়া অঞ্চল নতুনভাবে গঠন করি, তার আগে যে সমস্ত আমাদের প্রশাসনিক স্তরের ছিলেন, বর্তমানে যে প্রাক্তন যে প্রধান ছিলেন, তিনি এই এলাকাটা তত্ত্বাবধান করেছেন। কি হয়েছে না হয়েছে সে সমস্ত ব্যাপার তাদেরকে যা জিজ্ঞাসাবাদ করলে জানা যাবে।
নদী পারাপারে নৌকা পারাপার কটা থেকে কটা পর্যন্ত হচ্ছে?
নৌকা পারাপার সকাল 7টা থেকে মোটামুটি সন্ধ্যে 7টা পর্যন্ত করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সর্দার, চিংড়া অঞ্চল উপপ্রধান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচিমিচিতে
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।